আজকে খুব সুন্দর একটা জায়গাতে ঘুরতে যাব, সেখানে যেয়ে আমার আর মন চাচ্ছিল না যে আমি বাসায় ফিরে আসি। সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, কি আর বলবো। আর শুরু করছি একদম সকালে ব্রেকফাস্ট দিয়ে, আর ব্রেকফাস্ট শেষ করে আপনাদের সাথে সরাসরি শেয়ার করব গেট রেডি উইথ মি। আজকে খুব সুন্দর একটা আউটফিট পরবো, আর কালারটা ছিল খুবই চমৎকার, গ্রের মধ্যে অরেঞ্জ কালার, বড় বড় ফ্লাওয়ার ছিল। আর এই সুন্দর কোয়ার্ড সেটটা কিন্তু পেয়ে যাবেন আবরু বাই তামান্নাতে। এটার কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আর আর আমি পেজের নামটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিব, তাহলে আপনারা খুব ইজিলি তার পেজে আপনারা ঘুরে আসতে পারবেন। আর এই আউটফিটের সাথে না খুব সুন্দর একটা ব্যাগ রয়েছে, একদম ম্যাচিং। এটা হলো টোট ব্যাগ, খুবই একটা গুড সাইজ। যেহেতু আমি আজকে একটু পার্কের দিকে ঘুরতে যাব, এটার মধ্যে আমার সব জিনিসপত্র আমি ঢুকিয়ে নিতে পারবো। আর এই তো এখন আমি আমার ট্রাইপড, দেন কিছু ক্রিপস, আমার মেয়ের জিনিসপত্র অ্যান্ড ওয়াটার সব কিছুই ব্যাগের মধ্যে কিন্তু ফিট হয়ে গেছে। তাহলে ভাবেন যে ব্যাগটার সাইজটা কতটা পারফেক্ট। এটা একদম পারফেক্ট ফর আউটিং। আর ব্যাগটা না not like আপনার এই ড্রেসের সাথে ক্যারি করতে লাগবে, এটা কিন্তু এমনিও ক্যারি করা যায়। এই তো আমরা বের হয়ে গেলাম। তারপর আমরা একটু টেস্কোতে গিয়েছিলাম, আমাদের বাসায় পানি শেষ হয়ে গেছে, পানি কিনতে লাগবে। তারপর এখানে দেখলাম যে কিছু টিউলিপ, টিউলিপ দেখে তো আমার পুরো মাথা নষ্ট। I love tulips. এখান থেকে কিছু ফ্লাওয়ার নিলাম, যেহেতু আমার বাসায় ফ্রেশ ফ্লাওয়ার নাই, তাই ভাবলাম যে এটা সঙ্গে করে নিয়ে যাই, ওখানে যেয়ে কিছু এই ফ্লাওয়ারের সাথে কিছু পিকচার ভিডিও তুলবো। আর আজকে আমরা যাচ্ছি হায়ামস পার্কে। এই পার্কটা হলো বিশাল বড়, স্পেশালি এখানে যাওয়ার কারণ হলো এটা লেকটা দেখার জন্য। আমি কয়েকদিন আগে টিকটকে দেখছিলাম, তাই ভাবলাম যে এখানে যাব। এটা যে এত সুন্দর বলে এক্সপ্লেন করার মতো না। আমার কাছে দেখে মনে হচ্ছিল যে এটা কোনো লেক না, এটা নদী থেকে কম না। আমার কাছে মনে হয়েছে এই পার্কটা হলো পিকনিক করার জন্য বেস্ট একটা প্লেস। যদি কেউ একটা মানে লেকের একটা ভিউ যদি চায়, এটা হলো একদম পারফেক্ট প্লেস। আর এত সুন্দর লাগতেছিল, মানে কি বলবো, আপনারা হয়তো বা ভিডিওতেই দেখতেছেন, ভিডিও থেকে সরাসরি দেখতে না আরো বেশি সুন্দর, খুবই ভালো লাগতেছিল। তারপর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চিপস খাচ্ছিলাম। আর এখানে দেখেন হাঁস কবুতর সব জমা হয়ে গেছে আমাদের খাবার দেখে। আমার মেয়ে এখানে কিছুক্ষণ খেলাধুলা করতেছিল ওদের সাথে। তারপর এখানে একটা মজার জিনিস দেখাই, আমরা হেঁটে হেঁটে আরেক পাশে চলে আসি, তারা আমাদেরকে ফলো করে দেখেন সবগুলো এখানে চলে আসছে। প্রথমে কবুতরগুলো উড়ে আসে পড়ছে, তারপরে যে হাঁসগুলো সবগুলো আসতেছে এক এক করে, কারণ আমাদের কাছে খাবার দেখছে তাই তারা চলে আসে। তা আমি চিপস দিতে চাচ্ছিলাম না, এটা অ্যালাউ কি না আমি জানি না। উচিত ছিল আমাদের সঙ্গে করে ব্রেড আনা, তাহলে ওদেরকে আমি দিতে পারতাম। তারপর এই জায়গাটার মধ্যে এত ভালো লাগতেছিল, আমি এখানে কিছু পিকচার আর ভিডিও করলাম। জায়গাটা দেখে আমার কি মন চাচ্ছিল জানেন, যদি আমি একটা ব্ল্যাঙ্কেট আনতাম, সুন্দর করে বিছিয়ে আমি এখানে বসে থাকতাম। উচিত ছিল সাথে ব্ল্যাঙ্কেট, কিছু খাবার সুন্দর করে আনা, এখানে বসে সুন্দর করে এই জায়গাটা এনজয় করা যেত আর খাবার খাওয়া যেত। পরে তো আমরা জঙ্গলের দিকে যাওয়া শুরু করলাম। এটার কিন্তু অনেক জায়গা দিয়ে এন্ট্রেন্স, আমরা যেদিক দিয়ে ঢুকতেছি এটা হলো পুরোটা হলো জঙ্গলের দিক দিয়ে। সেদিন আমি খুব বেশি একটা ভিডিও করি নাই, ছোট ছোট করে ক্লিপ নিয়ে রেখেছিলাম। আমরা শুধু মানে হাঁটতেছি আর দেখতেছি আর গল্প করতেছি যে এত সুন্দর জায়গা, মানে কি যে সুন্দর, মানে চোখের শান্তি বলে একটা কথা আছে না, এক্স্যাক্টলি তেমন। আর এখন আমি যে জায়গায় বসে আছি এই জায়গাটা যে এত সুন্দর লাগতেছিল, মানে এক কথায় বলতে মানে এভরি পার্টে আমরা যাচ্ছি না কেন সেখানে অন্যরকম একটা সৌন্দর্য মানে আমরা দেখতেছি। আমার মন চাচ্ছিলো এখানে বসে যদি পিকনিক করতে পারতাম। ইদানিং শুধু পিকনিকের ভিডিওই দেখতেছি, এখন পর্যন্ত আমি একটা পিকনিকের মানে আয়োজন করতে পারি নাই। সুন একটা পিকনিকের আয়োজন করব। আমরা ঘোরাফেরা করলাম, তাই ভাবলাম যে আমার মেয়েরও তো একটু এনজয় করা দরকার আছে, তাকে নিয়ে একটু পার্কে আসলাম। এই পাশে পার্কটা ছিল। আমরা অনেক হাঁটছি, প্রায় তিন ঘন্টার মতো আমরা হাঁটাহাঁটি করছি আমরা তিনজনে। আমার মেয়ে একবারও কুলে উঠতে চায় না। লাস্টের দিকে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলো আমার মেয়েটা। তারপর চলে গেলাম আমরা ক্যান্ডি ফ্লসে। এটা হলো আমাদের একজন ফ্যামিলি ফ্রেন্ডের শপ। আর এই ক্যান্ডি ফ্লস কিন্তু অনেকগুলো স্টোর রয়েছে তাদের, ইলফোর্ডে রয়েছে, ফরেস্ট গেটে রয়েছে, লেইটনে রয়েছে। আর এই জায়গাটার নামটা এখন মনে পড়তেছে না। সুন তারা আরেকটা ব্রাঞ্চ ওপেন করতেছে। তাদের এই স্টোরটাতে আমার কখনো আসা হয় নাই, যেহেতু আমরা এদিকে ছিলাম তাই ভাবলাম যে একটু দেখা করে যাই, তার সাথে একটু ডেজার্ট খাই। আমি অতটা ডেজার্টের একদমই ফ্যান না, বাট সেদিন মন চাচ্ছিল যে একটু খাই হালকা সুইটের মধ্যে। তারপর এই তো খাবার শেষ করে আমরা বাসায় চলে আসি অ্যারাউন্ড সাড়ে সাতটা বাজে। তারপর আমার মেয়েকে কুইকলিভাবে ডিনার করাই, তাকে বেডে পাঠাই দেই। তারপর এই তো আমি বসে বসে মুভি দেখতেছিলাম। পরে দেখি আমার হাজব্যান্ড আমার জন্য কিছু একটা বানিয়ে নিয়ে আসে। এটার নাম আসলে আমি জানি না, বাট খেতে অনেক বেশি ইয়াম ছিল। আর এই তো এই ছিল আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই।